এমন নির্বাচনের প্রক্রিয়া প্রকরণ এমন হয়েছে যে রাজনৈতিক দল নয়, ভাড়াটে কোম্পানি, তারা হচ্ছে শুধু ভোটের প্রচার নয়, ভোটের ইস্যু নয়, শুধু মিডিয়া ম্যানেজমেন্ট নয়, এমনকি বুথ ম্যানেজমেন্ট থেকে কাউন্টিংয়ের টেবিল পর্যন্ত ম্যানেজমেন্ট করা, যেখানে পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, রাজ্য বাহিনী, প্রশাসন তাকে রিপ্লেস করেছে, এরকম উদাহরণ আছে। এটা আউটসোর্সিং এমন পর্যায়ে গিয়েছে, শুধু ইভিএম মেনটেন্যান্সের আউটসোর্সিং নয়, গোটা ইলেকশন মেশিনারি। তাহলে এই বিষম পরিস্থিতিতে একটা অসম যুদ্ধে আমরা নেমেছিলাম, এটা জেনে বুঝেই লড়েছিলাম, এমন নয় যে এখন আমরা বলছি।
নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দাগ কাটতে সিপিএম কি শেষ পর্যন্ত Prashant Kishor এর শরণাপন্ন হবেন বা হবে? এই কথাটা বললেই আপনারা হয়তো আঁতকে উঠতে পারেন, কে প্রশান্ত, কেন Prashant Kishor এর শরণাপন্ন হবেন? কারণ Prashant Kishor তো লাস্ট যে লোকসভা নির্বাচন হলো, তিনি যা বলেছিলেন, ভবিষ্যতের বাণী করেছিলেন বা তিনি যে ফোরকাস্ট করেছিলেন সেগুলো তো মেলেনি। উনি তো মোটামুটি বিজেপির হয়ে ব্যাট ধরেছিলেন বলা যেতে পারে, এরকম কথা বলতেই পারে। ঠিক আছে, Prashant Kishor নয় নাই হলো, Prashant Kishor আমি ধরে নিলাম কোট আনকোট বিরোধী শিবিরের লোক, তাহলে কি যোগেন্দ্র যাদবের শরণাপন্ন হবেন? কারণ যোগেন্দ্র যাদব তো যা বলেছিল তা মিলে গেছে। কারণ একটা সময় যোগেন্দ্র যাদবও সেফোলজিস্টের হিসাবে বেশি নাম কুড়িয়েছিলেন এবং সেফোলজির কাজই করতেন। তাহলে পশ্চিমবঙ্গে সিপিএম কি যোগেন্দ্র যাদবকে ডেকে নিয়ে আসবে যে এখানে যাতে তাদের বিধানসভা আর লোকসভা যে শূন্যের গ্লানি আছে তার থেকে কাটাতে? জানা নেই। কেন এই গৌরচন্দ্রিকা করছি, চলুন আপনাদের কাছে খোলসা করি। সিপিএমের দুদিনের রাজ্য কমিটির শেষ হয়েছে, রাজ্য কমিটির যে বৈঠক ছিল, দুদিনের রাজ্য কমিটির বৈঠক শেষে সিপিএম রাজ্য সম্পাদক এবং সিপিএমের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম এবং সীতারাম ইয়েচুরি প্রেস মিট করলেন। প্রায় তিরিশ মিনিটের প্রেস মিট ছিল। কিন্তু এই প্রেস মিটে সিপিএমের রাজ্য সম্পাদক যে আর কি সিপিএম যে এবারও খালি হাতে বা শূন্য হাতে ফিরেছে লোকসভায়, তার জন্য কিন্তু মোটামুটি যত না তিনি তৃণমূল কংগ্রেসকে আর কি কৃতিত্ব দিলেন, স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসকে তিনি কেনই বা কৃতিত্ব দেবেন, তিনি কিন্তু বললেন অসম লড়াই কার বিরুদ্ধে, যে নাম নাম নিলেন না, কিন্তু আইপ্যাকের বিরুদ্ধে। আর কি আইপ্যাকের বিরুদ্ধে, আইপ্যাক যেভাবে এখানে করেছে, যেভাবে সংগঠন সাজিয়েছে, যেভাবে বুথ ম্যানেজমেন্ট সাজিয়েছে, সিপিএম তার সঙ্গে এঁটে উঠতে পারেনি, সেটা কিন্তু তিনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন যে আইপ্যাকের কাছে উনি কিন্তু ঘুরিয়ে আর কি প্রশংসার যে কৃতিত্ব, যে তৃণমূলের যে উনত্রিশটা লোকসভা জয়ের যে কৃতিত্ব, তৃণমূলের যে ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট শেয়ারের যে কৃতিত্ব, সেটা কিন্তু উনি আইপ্যাকের উপরেই তুলে দিলেন। যে আইপ্যাকের কাছে, আইপ্যাকের যেভাবে চলেছে, একটা কর্পোরেট যেভাবে চালিয়েছে পুরো জিনিসটা, সেখানে দাঁড়িয়ে সিপিএম তার মোকাবিলা করতে পারেনি, সে কথা মোহাম্মদ সেলিমের কথা থেকে স্পষ্টভাবে উঠে এলো। তাই জন্যই আমি এই যে বলেছিলাম শুরু করে যে আমরা ক্রমাগত সিপিএমের ক্ষয় দেখছি বা রক্তক্ষরণ দেখছি, যেটা দু হাজার এগারো সাল থেকে কমেই যাচ্ছে, তো কমছে তো কমছেই, কমছে তো কমছেই। এবার অনেকে ভেবেছিলেন সিপিএম এবং কংগ্রেস জোট দুজনে মিলে প্রায় টোয়েন্টি পার্সেন্ট ভোট পাবে, কোথায় কি, বা বরঞ্চ সিপিএমের দুজন বাদে, মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তী বাদে সমস্ত জায়গায় সিপিএম যারা প্রার্থী ছিল তাদের জামানত জব্দ হয়েছে এবং নতুন প্রজন্মের এক গাদা মুখকে সামনে নিয়ে এসেছিলেন, সেখানে দাঁড়িয়ে সৃজন, দীপ্সিতা, সায়ন, তাদেরও পর্যন্ত জামানত জব্দ হয়েছে। ফলে সিপিএম সত্যিই এখন প্রায়, আজকে প্রেসমিট দেখে আমার মনে হচ্ছে সিপিএম কিন্তু প্রায় পথ হারিয়েছে। সিপিএম বুঝে উঠতে পারছে না কোন পথে গেলে আবার পা রাখার যারা একসময় যারা চৌত্রিশ বছর এই বাংলায় শাসন করেছে, তারা কি সত্যি আজকে নবকুমার থাকলে হয়তো বলতেন সিপিএম তুমি কি পথ হারাইয়াছ? পথ হারিয়েছে। একদিকে তারা বলছে যে এই বাইনারি তারা ভাঙতে পারছে না, বাইনারির জন্য তারা দোষ দিচ্ছে কখনো সাংবাদিককে। আরে বাইনারি তো সাংবাদিকরা কেন করবেন, বাইনারি তো ভোটাররা করছেন, তারাই তো বেছে নিচ্ছেন। আবার উল্টো দিকে আমি দেখলাম যে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বললেন যে একটা সময় মিথ যে হয়েছে, মিথটা ভাঙতে অনেক সময় লাগে, যেমন উত্তরপ্রদেশের ক্ষেত্রে হয়েছে মিথ ভাঙতে সময় লেগেছে, বাংলায় সেখানে মিথ ভাঙতে সময় লাগবে। সিপিএমের দুদিনের যে রাজ্য কমিটির বৈঠক, তাতে কিন্তু প্রতিটা ইস্যুতেই কাটাছাড়া হয়েছে। জেনারেলি মোহাম্মদ সেলিম যখন তার প্রারম্ভিক ভাষণ দিয়েছেন, তিনি কিন্তু সেখানে দাঁড়িয়ে যে আর কি সিপিএম এবং কংগ্রেসের জোট অনেক পরে হয়েছে, আইএসএফকে নিয়ে যে সিপিএমের দোদুল্যমানতা ছিল এবং যেখানে জোটের জন্য আইএসএফকে ছেড়ে রাখা হয়েছিল, আইএসএফ শেষ পর্যন্ত আসেননি। বামফ্রন্টের নিজেদের মধ্যেও কোথায় জোট হল, বামফ্রন্টের সঙ্গেও তো কংগ্রেসের যে জোট হয়েছে সেটাও তো সম্পূর্ণভাবে হলো না। আমরা দেখলাম কোচবিহার এবং পুরুলিয়ায় ফরওয়ার্ড ব্লক কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী দিল, সেই জোট হয়নি। এমনকি লাস্ট আসন্ন যে বাই ইলেকশন আসছে চারটে কেন্দ্রে, সেখানেও একই জিনিস। সেখানে আমরা দেখতে পাচ্ছি বাগদায় ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিচ্ছে দেওয়ার কথা ঘোষণা করেছে, তেই নিয়ে সেই নিয়ে অধীর চৌধুরী চিঠি দিয়েছেন, প্রায় উনি সব কটাতেই আসন দিয়ে দেবেন। ফলে এক প্রকার তো জোট হয়নি। দ্বিতীয় প্রকার হচ্ছে মোদির বিরোধিতায় এখানকার ভোটাররা কিন্তু তৃণমূল কংগ্রেসকেই বেছেছেন। এমনকি তারা মনে করেছেন যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সিপিএম কোনো শক্তি নয়, কংগ্রেস কোনো শক্তি নয়, এখানে নরেন্দ্র মোদীর বিরোধিতা বা বিজেপির বিরোধিতা যারা করতে পারে সেটা পারে হচ্ছে তৃণমূল কংগ্রেস। আপনারা ভারতবর্ষের অন্য জায়গায় আজকে সংখ্যালঘু বা মুসলিম ভোট কংগ্রেসের ফেভারে গেলেও এখানে কিন্তু মুসলিম ভোট তৃণমূলের ফেভারে গেছে এবং তাই জন্য আজকে অধীর চৌধুরীকে পর্যন্ত হারতে হয়েছে। সিপিএমের সেটা ক্যালকুলেশনে ছিল না। সিপিএম ভেবেছিল যে সাগরদিঘি ভোটে আর কি বাইরন বিশ্বাসের জেতার পর যে মুসলিম ভোট বোধহয় তার এবং কংগ্রেসের দিকে মুখ ফেরাচ্ছে, কিন্তু সেটা দেখা গেল এই ভোটে হচ্ছে না। ফলে সিপিএম পুরোটাতেই একটা গোলক ধাঁধার মধ্যে আটকে গেছে, বুঝে উঠতে পারছে না। কারণ গরিব মানুষদের যে প্রশ্ন নিয়ে সিপিএম বলেছিল যে বিজেমূল তত্ত্ব সামনে নিয়ে এসেছিল যে এবার আর কি বিজেপি আর তৃণমূল এক, সেটা মানুষের কাছে যাচ্ছে না। কারণ যদি হয় সিপিএম যেটা মিথ বলছে, যদি মুসলিম ভোটের কনসেন্ট্রেশন তৃণমূলের কাছে যায় তাহলে আজকে বিজেপি ভোট পেয়েছে উনচল্লিশ শতাংশ, তাহলে একটা বোঝা যাচ্ছে যে হিন্দু ভোটের কনসলিডেশনও কিন্তু বিজেপির দিকে ক্রমে আস্তে আস্তে হচ্ছে। এখানে আমরা জানি প্রায় প্রতি তিনজনে একজন মুসলিম ভোটার। আজকে তৃণমূল কংগ্রেস যে সুবিধাটা পাচ্ছে, এন্টায়ার মুসলিম ভোট তারা ninety percent ninety five percent যদি তাদের দিকে চলে যায় তাহলে আর কিছু অল্পের ভোট পেলেই হয়। সেখানে দাঁড়িয়ে যে হিন্দু ভোটের পোলারাই যে পোলারাইজেশন সেটা যে বিজেপির পক্ষে যাচ্ছে এবং সেটা আটকানোর জন্য কোনো স্ট্র্যাটেজি এখনও পর্যন্ত যে তৃণমূল বিজেপি কি সিপিএমের কাছে নেই যে এই করলে যাবে। কারণ বারবারই তারা যেটা বলছে এটা ভাঙতে সময় লাগবে, কোনো মিথ ভাঙতে সময় লাগে, এই বাইনারির বিরুদ্ধে আমাদের লড়তে হবে। সিপিএমের বর্ধিত রাজ্য কমিটি আবার ডাকা হয়েছে কল্যাণীতে, আগে এরিয়া কমিটি বুথ কমিটি থেকে রিপোর্ট নিয়ে তাদের সেখানে আবার পর্যালোচনা হবে। কিন্তু যে বিষয়টা বারবার করেই বেরিয়ে আসছে যে গ্রামের গরিব মানুষদের কাছে সিপিএম যে রুটি রুজির কথা বলছে, সিপিএম যে একটা বিকল্প রাজনীতির কথা বলছে, সেই বিকল্প রাজনীতিটা কিন্তু সিপিএম কিন্তু এখনও সেই গ্রামের মানুষদের কাছে তারা তুলে ধরতে পারেনি। বরং যেটা হয়েছিল যে এই যে যে সমস্ত সামাজিক প্রকল্প আছে, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, সেখানে সিপিএমের কিছু নেতা সোশ্যাল মিডিয়ায় তার সমালোচনা করেছিলেন, সেটাকে ভিক্ষার দানের সঙ্গে তুলনা করেছিলেন, যেটা পরবর্তীকালে মোহাম্মদ সেলিম তার সমালোচনা করেন যে কোনো সামাজিক স্কিম কেন সেটা ভিক্ষার দান হবে স্বাভাবিকভাবেই, এবং তখন তারা বলতে শুরু করে যেটা তো সিপিএমের আমলেও সামাজিক প্রকল্প ছিল। ফলে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত সামাজিক স্কিম, যেটা আমি বলছি গরিব মানুষদের রুটি রুজির কথা, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছে সামাজিক স্কিম নিয়ে যাচ্ছেন। অন্যদিকে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আছে, তারাও নানা ধরনের প্রকল্প নিয়ে যাচ্ছে, এমনকি রেশন আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিচ্ছে। তা ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম কি দেবে, সিপিএম মানুষের কাছে কি তুলে দেবে, বিকল্প কি তুলে দেবে? তো বিকল্প সেই ভাবনাটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং যে একগুচ্ছ নতুন ছেলেমেয়ে নামিয়েছিল, সিপিএম মানেই আগে ছিল বৃদ্ধতন্ত্র বৃদ্ধতন্ত্র, সেখান থেকে মোহাম্মদ সেলিম যেটা চেষ্টা করেছিলেন একটা ব্যাটন পাল্টানো বা জেনারেশন যে চেঞ্জ, যেটা আমরা দেখেছিলাম ডিওয়াইএফআই এর যে সভা ব্রিগেডে হয়েছিল মীনাক্ষী মুখ মীনাক্ষীর নেতৃত্বে, তাকে ক্যাপ্টেন একটা আর কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা মুখ সিপিএম আর কি প্রেজেন্ট করার চেষ্টা করেছিল। সে একটা গ্রাম্য সরলতা আছে, যে একটা দেহাতির টান আছে, একটা ঘামের গন্ধ আছে, এবং সেখানে উপচে পড়েছিল ব্রিগেডে ভিড়। ডিওয়াইএফআই যে রাজ্য জুড়ে যে পদযাত্রা করেছিল, কিন্তু ভোটের বাক্সে সেই ফল গেল না। উল্টে এতদিন তো সিপিএম এই বাইনারির খোঁজে পায়নি, আজকেও সেই বাইনারির গোলকধাঁধাই চেপে বসছে। উল্টে সিপিএমের কিন্তু এখন আরেকটা জিনিসও ফেস করতে হবে, সেটা হচ্ছে যেটা বিজেপি বলছে এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে যেটা বলতে শুরু করেছেন, সেটা হচ্ছে যে বারোটা আসনে যে সিপিএম ভোট কাটার জন্য তৃণমূল কংগ্রেস জিতে গেছে, বিজেপিকে হারিয়েছে সিপিএম, এবং ইন্ডিয়া জোটের এই সদস্যরা সেভাবেই আর কি মমতাকে সাহায্য করেছেন। বারোটা কেন্দ্রীয় সিপিএম এবং মেদিনীপুরে সিপিআই সিপিআই যে তারা বিজেপিকে হারাতে সাহায্য করেছে। ফলে এই যে আরেকটা নতুন ন্যারেটিভ আর কি বিজেপি বাজারে নিয়ে আসছে, বা শুভেন্দু বা অন্য বিজেপির নেতারা যেটা বলছেন, সেটাই কিন্তু অনেক বেশি আর কি সিপিএমকে সেটাও এবার থেকে কাটাতে হবে। কারণ দেখলাম প্রেস কনফারেন্সে মোহাম্মদ সেলিম বললেন, তাহলে আমি আর অধীর চৌধুরী দুজনেই যে মুর্শিদাবাদ এবং বহরমপুরে হেরে গেছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে সেখানে যা বিজেপি যে ভোট কেটেছে সেটার জন্য তো সিপিএম জিতে যেত। ফলে সেই ক্ষেত্রে কী হবে, আমরা এভাবে বলি না যে এইটা বলা মানেই এর মানে হচ্ছে যে আমরা একদলীয় শাসন চাই না। ফলে এই কথাগুলো ওনার মধ্যে বলতে শুরু করেছেন। ফলে কিন্তু এই প্রচারটাও আগামী দিন বিধানসভার ভোটে আরও তীব্র থেকে তীব্রতর হবে। তো ফলে এই আমি আবারও বললাম, সিপিএমের বর্তমান যা দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবেই সংগঠন জোরদার নয়। স্বাভাবিকভাবেই আজকে যেটা বললেন যে বুথ লেভেল কমিটি থেকে যেভাবে আর কি ভোটের দিন কাউন্টিং পর্যন্ত যেভাবে একটা পেশাদার সংস্থা আইপ্যাকের নাম না করেই বলেছেন যে এগিয়ে নিয়ে গেছে, তার সঙ্গে ওনারা এঁটে উঠতে পারেননি। এরকম নয় যে ওনারা বুঝতে পারেননি, কিন্তু বুঝতে পেরেছিলেন যে হারার পর হাত পা ছুড়ে কাঁদছেন না, কিন্তু সেটা বোঝার পরও মোকাবিলা করতে পারেননি। তাই জন্য আমি সেই জন্যই যেটা দিয়ে শুরু করেছিলাম যে সিপিএমের এই রুগ্ন অবস্থা থেকে ফিরে আসতে সিপিএম কি শেষ পর্যন্ত Prashant Kishor এর শরণাপন্ন হবে? কারণ Prashant Kishor তো এখন সরাসরি বলছে, এবার তো বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো পারবেন না, দুর্নীতি একটা ইস্যু হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে Prashant Kishor নাহলে আবার যোগেন্দ্র যাদবকে ডেকে এনে কি আজ আসলে যোগেন্দ্র যাদবের নিজে একা বলতেন সেফোলজি করতেন, Prashant Kishor তো আইপ্যাকের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, বা বা অন্য কেউ কোনো এজেন্সি, পেশাদার এজেন্সি এখন তো কম নেই। আমরা দেখেছি সিপিএম সমালোচনা করছেন কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের, খুব ভালো যে একটা পেশাদার সংস্থা। আবার কি ইন্টারেস্টিং দেখুন, আজকে কংগ্রেস যখন রাঘাবালুকে নিয়েছে, সেই পেশাদার সংস্থার সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস যখন ভোটের লিড লড়ছে, কংগ্রেস যখন বিধানসভায় লড়ছে, কংগ্রেস যখন লোকসভায় লড়ছে, সেই কংগ্রেসের সঙ্গে হাত মেলাতে কিন্তু সিপিএমের কোনো অসুবিধা হচ্ছে না। যে যেভাবে অক্লেশে একটা পেশাদার সংস্থা আইপ্যাককে সিপিএম আর কি নেগেটিভ সেন্সে বলছে, আবার যেখানে রাঘাবালু যে এজেন্সি, তার যে এজেন্সি কাজ করছে কংগ্রেসের হয়ে, সেটা কিন্তু সিপিএম সমালোচনা করছে না। তাহলে বুঝতেই পারছেন রাজনীতি বহু বিষম বস্তু। কিন্তু আলটিমেট যেটা হচ্ছে যে এই পথ, এই টানেল, যে টানেলটা এখনও আমরা বলি প্রতি টানেলের শেষেই একটা আলো আছে, সূর্যের আলো দেখতে পাওয়া যায়, কিন্তু সিপিএম এখন টানেলের মাঝপথে। আমার জানা নেই সিপিএমের কাছে সূর্যের আলো কবে ফুটবে, এবং সূর্যের আলো ফুটতে শেষ পর্যন্ত আবার পার্টি কংগ্রেস, আবার গুচ্ছ গুচ্ছ আলোচনা, আবার কেন্দ্রীয় কমিটি, আবার পলিট ব্যুরোর পর কি এই সিদ্ধান্ত আসবেন যে আমাদেরও ভোট বৈতরণী পার করতে গেলে একটা পেশাদার সংস্থাকে চাই। জানি না আগামী দিন কী আসবে, কারণ সিপিএম আগে ধরুন প্রচার আমরা যেটা দেখতাম, সিপিএম পয়সা আগে নিত, আমরা ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি কৌটো নাড়িয়ে বাড়ি বাড়ি গিয়ে, কিন্তু এখন তো সিপিএম নানাভাবে সমাজ মাধ্যমে টাকা চাইছে, কিউআর কোড মিলিয়ে টাকা চাইছে, ফলে সিপিএমও তো তার সঙ্গে সঙ্গে যাক, সবাই সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তো পাল্টায়, তো রাজনৈতিক দল তারা সিপিএম সমাজ মাধ্যমে যথেষ্ট অ্যাক্টিভ এবং সমাজ মাধ্যমের দায়িত্বে সিপিএমের রাজ্য সম্পাদকই আছেন। ফলে আগামী দিন দেখা যাক যে সিপিএম সেই আলোচনার পর ঠিক করে কিনা কোনো পেশাদার সংস্থাকে তারা হায়ার করে কিনা। আপনারা শুনতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।